রবীন্দ্রনাথের জন্মদিন আজকে। আমি আবারও কয়েকটা রবীন্দ্রসঙ্গীত গাওয়ার চেষ্টা করছি। আমার প্রথম গান, এই পর্বের প্রথম গান, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, চুকিয়ে দেব বেচা কেনা মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা বন্ধ হবে আনা গোনা এই হাটে। তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। যখন জমবে ধুলা তানপুরাটার তার গুলায়, কাটালতা কাটালতা উঠবে ঘরের দ্বার গুলায়, আহা জমবে ধুলা তানপুরাটার তার গুলায়। ফুলের বাগান ঘন ঘাসে পড়বে শয্যা বনবাসে, শ্যাওলা এসে ঘিরবে দিঘির ধার গুলায়, তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। তখন এমনি করেই বাজবে বাঁশি এই নাটে, কাটবে দিন কাটবে কাটবে গো দিন, আজও যেমন দিন কাটে, আহা এমনি করেই বাজবে বাঁশি এই নাটে। ঘাটে ঘাটে খেয়ার তরি এমনি এমনি সেদিন উঠবে ভরি, চড়বে গরু খেলবে রাখাল ওই মাঠে। তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে, নাই বা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। তখন কে বলে গো সেই প্রভাতে নেই আমি সকল খেলায়, সকল খেলায় করবে খেলা এই আমি, আহা কে বলে গো সেই প্রভাতে নেই আমি। নতুন নামে ডাকবে মোরে, বাঁধবে বাঁধবে নতুন বাহু ডোরে, আসবো যাব চিরদিনের সেই আমি। তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে, নাই বা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। ধন্যবাদ। এবারের নিবেদন দিনগুলি মোর সোনার খাঁচায়। দিনগুলি মোর সোনার খাঁচায় রইল না রইল না সে যে আমার নানা রঙের দিনগুলি। দিনগুলি মোর সোনার খাঁচায় রইল না রইল না সে যে আমার নানা রঙের দিনগুলি। কান্না হাসির বাঁধন তারা সইল না, সইল না সে যে আমার নানা রঙের দিনগুলি, দিনগুলি মোর সোনার খাঁচায়। আমার প্রাণের গানের ভাষা শিখবে তারা ছিল আশা। আমার প্রাণের গানের ভাষা শিখবে তারা ছিল আশা। উড়ে গেল সকল কথা কইল না, কইল না সে যে আমার নানা রঙের দিনগুলি, দিনগুলি মোর সোনার খাঁচায়। স্বপন দেখি যেন তারা কারাসে ফেরে আমার ভাঙা খাঁচার চারপাশে, সে যে আমার নানা রঙের দিনগুলি। স্বপন দেখি যেন তারা কারাসে ফেরে আমার ভাঙা খাঁচার চারপাশে, সে যে আমার নানা রঙের দিনগুলি। এত বেদন হয় কি ফা এত বেদন হয় কি ফাঁকি, ওরা কি সব ছায়ার পাখি, আকাশ পারে কিছুই কি গো রইল না, বইল না সে যে আমার নানা রঙের দিনগুলি, দিনগুলি মোর সোনার খাঁচায়।
চাই। ধন্যবাদ। আমার এখনকার নিবেদন এ মণিহার আমার নাহি সাজে। এ মণিহার আমার নাহি সাজে, এরে পড়তে গেলে লাগে, এরে ছিঁড়তে গেলে বাজে, এ মণিহার আমার নাহি সাজে। কণ্ঠ যে রোধ করে, সুর তো নাহি সরে, কণ্ঠ যে রোধ করে, সুর তো নাহি সরে, ওই দিকে যে মন পড়ে রয়, মন লাগে না কাজে। এ মণিহার আমার নাহি সাজে, তাই তো বসে আছি, এ হার তোমায় পরাই যদি, তবে আমি বাঁচি, তাই তো বসে আছি। ফুল মালার ডোরে বরিয়া লও মোরে, ফুল মালার ডোরে বরিয়া লও মোরে, তোমার কাছে দেখাই নে মুখ মণিমালা লাজে। এ মণিহার আমার নাহি সাজে, এরে পড়তে গেলে লাগে, এরে ছিঁড়তে গেলে বাজে, এ মণিহার আমার নাহি সাজে।
বাজে। ধন্যবাদ। এইবার রবীন্দ্রসঙ্গীতে মনে হয় যতগুলো গান, দু তিনটে পাঁচটা গান যদি সব থেকে বেশি প্রচল ধরে নিই, তার মধ্যে প্রথমেই আসবে দুটো, যে দুটো তার মধ্যে একটা হচ্ছে আমি তুমি রবে নীরবে আর মনে কি দ্বিধা রেখে গেলে চলে। এই গানটা দুটো গাওয়ার চেষ্টা করছি না, একটা বা দুটো যেরকম। তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে, নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম, তুমি রবে নীরবে মম জীবন যৌবন, মম অখিল ভুবন, মম জীবন যৌবন, মম অখিল ভুবন, তুমি ভরিবে সগৌরবে নিশীথিনী সম, তুমি রবে নীরবে। জাগিবে কাকি তব করুণ আখি, তব অঞ্চল ছায়া মোরে রহিবে ঢাকি। জাগিবে কাকি তব করুণ আখি, তব অঞ্চল ছায়া মোরে রহিবে ঢাকি। মম দুঃখ বেদন মম সফল স্বপন, মম দুঃখ বেদন মম সফল স্বপন, তুমি ভরিবে সৌরভে, এ নিশীথিনী সম তুমি রবে নীরবে। হৃদয়ে মম তুমি রবে নীরবে। নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম তুমি রবে নীরবে। ধন্যবাদ। আরেকটা গান করছি, মনে কি দ্বিধা রেখে গেলে চলে। মনে কি দ্বিধা রেখে গেলে চলে, সেদিন ভরা সাঝে যেতে যেতে দুয়ার হতে কি ভেবে ফেরালে মুখখানি, কি কথা ছিল যে মনে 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 কি দ্বিধা রেখে গেলে চলে। তুমি সে কি হেসে গেলে আখি কোণে, আমি বসে বসে ভাবি নিয়ে কম্পিত হৃদয় খানি। তুমি সে কি হেসে গেলে আখি কোণে, আমি বসে বসে ভাবি নিয়ে কম্পিত হৃদয় খানি। তুমি আছো দূরভুবনে, মনে কি দ্বিধা রেখে গেলে চলে। আকাশে উড়িছে বকপাতি, বেদনা আমার তারি সাথী, আকাশে উড়িছে বকপাতি। বেদনা আমার তারি সাথী, আকাশে উড়িছে। বারে কো তোমায় সুধা বারে চাই, বিদায় কালে কি বলো নাই। বারে কো তোমায় সুধা বারে চাই, বিদায় কালে কি বলো নাই। সে কি রয়ে গেল গো সিক্ত যূথির গন্ধ বেদনে মনে মনে কি দ্বিধা রেখে গেলে চলে। সেদিন ভরা সাঝে যেতে যেতে দুয়ার হতে কি ভেবে ফেরালে মুখখানি, কি কথা ছিল যে মনে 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 কি দ্বিধা রেখে গেলে চলে। ধন্যবাদ।